পৃথিবীর সৌন্দর্যে আবদ্ধ এমন একটি রূপকথার অঞ্চল সাইবেরিয়া। কি নেই এখানে, যেখানে প্রায় জায়গাতে শোনা যায় আজানের ধ্বনি। অনেকে হয়তো জানেন না যে এ অঞ্চলে মুসলিমদের বিশ্বের শেষ প্রান্তের মুসলিম বলা হয়। শুধু তাই নয়, এখানকার মতো এত বেশি খনিজ সম্পদ বিশ্বে অন্য কোনো দেশে নেই। তবে বিয়ে করার জন্য রাশিয়ার মতোই নিয়ম মানতে হয় এখানে। এখানকার মানুষগুলো শান্ত ও খুবই মানবিক হয়। বলা হয় এখানকার শহরগুলোর রাতের জগৎটা বেশ নামকরা। তবে আরেকটি বিষয় হলো, এখানকার নারীদের দেখলে মনে হয় তারা উঠে এসেছে কল্পনার জগৎ থেকে। তাদের মায়াকাড়া মুখের দিকে নজর দিলেই সারাদিন তাকাতে থাকবেন। অন্যান্য দেশেরই মতো এখানে কাজের সুযোগও রয়েছে, তবে বেতন কত ও কি কি কাজ যা অনেকে হয়তো জানেন না। তবে শীতপ্রধান এই অঞ্চলের চারিপাশে যেদিকেই তাকাবেন সেদিকেই রূপকথা গল্পের মতো মুগ্ধ হবেন। এমনকি এখানকার এক গ্রামকে বলা হয় পৃথিবীর সবচেয়ে শীতল গ্রাম, যেখানে গড় তাপমাত্রা মাইনাস অষ্টআশি ডিগ্রি সেলসিয়াস। সেখানে মানুষ কি করে বসবাস করে, কেমন তাদের জীবনযাপন, অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে সাইবেরিয়া সম্পর্কে অদ্ভুত ও অবাক লাগার মতো সব তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সাইবেরিয়া একটি বিশাল অঞ্চল যা মূলত উত্তর এশিয়ায় অবস্থিত এবং রাশিয়ার অংশ। এটি কোনো দেশ নয়, বরং রাশিয়ার একটি অংশ। সাইবেরিয়ার কিছু অংশে যাযাবর জীবনযাপন দেখা যায়, যেখানে মানুষ পশুপালন ও শিকার করে জীবন ধারণ করে। সাইবেরিয়ার উত্তরে উত্তর মহাসাগর এবং দক্ষিণে কাজাখস্তান, মঙ্গোলিয়া ও এবং চীনের সীমান্ত রয়েছে। এটি বিভিন্ন মানুষ ও সংস্কৃতি নিয়ে গঠিত। সাইবেরিয়ার আয়তন এক কোটি তিরিশ লক্ষ বর্গ কিলোমিটার। এটি ফ্রান্সের থেকে কুড়ি গুণ এবং যুক্তরাজ্য থেকে পঞ্চাশ গুণ বড়। সাইবেরিয়ার আয়তনকে একটি দেশ হিসাবে তুলনা করা হয়, তবে এর আয়তন প্রায় কানাডার কাছাকাছি। অর্থাৎ সাইবেরিয়া যদি কখনো নিজেকে রাশিয়া থেকে আলাদা করতে চায়, তবে এটি বিশ্বের বৃহত্তম দেশগুলির মধ্যে অন্যতম একটি হবে। যদিও সাইবেরিয়া রাশিয়ার সাতাত্তর শতাংশ, তবে এর জনসংখ্যা মাত্র সাতাশ শতাংশ। চল্লিশ মিলিয়নেরও কম এখানে মানুষ বসবাস করে। সাইবেরিয়ার বসবাসের অবস্থা বেশ কঠিন এবং অনেক লোক প্রায় রাশিয়ার অন্যান্য অংশে বা বিদেশে চলে যায়। সাইবেরিয়ার সবচেয়ে বড় শহরের নাম হচ্ছে নোভোসিবিরস্ক, যা এক দশমিক পাঁচ মিলিয়ন জনসংখ্যা সহ। সাইবেরিয়ার বিভিন্ন ভাষা প্রচলিত রয়েছে, যার মধ্যে রয়েছে তুর্কি ভাষা, মঙ্গোলীয় ভাষা ও কিছু স্থানীয় ভাষা।
তবে রুশ ভাষা সরকারিভাবে হিসাবে ব্যবহার করা হয়। সাইবেরিয়ার জনসংখ্যা তুলনামূলকভাবে কম। এখানে প্রতি বর্গ কিলোমিটারে গড়ে মাত্র তিনজন করে মানুষ বসবাস করে। সাইবেরিয়াতে মুসলিম জনসংখ্যা রয়েছে, তবে এটি একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা নয়। সাইবেরিয়ার মুসলমানরা মূলত জাতিগতভাবে তাতার, বাস্কির এবং কাজাক। সাইবেরিয়ার মুসলমানদের বলা হয় বিশ্বের শেষ প্রান্তের মুসলিম। সাইবেরিয়া অঞ্চলে উনষাটটি মসজিদ আছে, যা বেশিরভাগই রুশ স্থাপত্য রীতি অনুসারে নির্মিত। এমনকি প্রতিটি জায়গাতে শোনা যায় আজানের ধ্বনি এখানে। সাইবেরিয়ার বসবাসকারী মুসলমানদের বেশিরভাগই অধিবাসী শ্রমিক। তারা বিভিন্ন খনিতে কাজ করতে এসে এখানে এসেছিল। জাতিগত সাইবেরিয়ানদের একটি অংশ মুসলমান রয়েছে। সোভিয়েত আমলে সাইবেরিয়ার ইসলাম পালন এক প্রকার নিষিদ্ধ ছিল, যা বর্তমানে সাইবেরিয়ার মুসলমানদের জনসংখ্যা আড়াই লক্ষ। সাইবেরিয়াতে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে, যার মধ্যে খ্রিস্টান ধর্ম এবং ইসলাম ধর্ম। বর্তমানে সাইবেরিয়ার ইসলাম দ্বিতীয় বৃহত্তম ধর্ম, যেখানে খ্রিস্টান ধর্মের পরেই মুসলমানদের সংখ্যা বেশি। সাইবেরিয়ার খাবারে মাছ, মাংস এবং বন্য ফল, ফুল ও শাকসবজি প্রাধান্য দেখা যায়। সাইবেরিয়ার খনিজ সম্পদে সমৃদ্ধ। এখানে প্রচুর পরিমাণে তেল, গ্যাস, কয়লা ও সোনা ও হীরের খনি রয়েছে, যা রাশিয়ার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। সাইবেরিয়াতে বেশিরভাগই জমা রয়েছে প্রচুর মিথেন গ্যাস। এছাড়াও এখানকার বিস্তীর্ণ বনভূমি পৃথিবীর বৃহত্তম অক্সিজেন উৎপাদনকারী অঞ্চলগুলির মধ্যে একটি। সাইবেরিয়াতে বিয়ে করার জন্য সাধারণত রাশিয়ার মতো নিয়মকানুন প্রযোজ্য হয়। সাইবেরিয়ার মেয়েদের বিশ্বের বুকে তাদের কদর আসে। বলা হয় তাদের মায়াকাড়া মুখের দিকে নজর দিলেই কারণটি বোঝা যায়। এখানকার নারীদের দেখলে মনে হয় তারা উঠে এসেছেন কল্পনার জগৎ থেকে। আর এ নারীরা বন্ধুসুলভও বটে। সাইবেরিয়ার বেতন কেমন তা নির্দিষ্টভাবে বলা কঠিন, কারণ এটি বিভিন্ন কারণের উপর নির্ভর করে, যেমন আপনার পেশা, অভিজ্ঞতা, দক্ষতা এবং আপনি যে অঞ্চলে কাজ করছেন তার উপর। তবে সাধারণভাবে সাইবেরিয়ার গড় মাসিক আয় প্রায় বিয়াল্লিশ দশমিক আট হাজার রাশিয়ান রুবেল। বিভিন্ন পেশার জন্য বেতন ভিন্ন হতে পারে, তবে এখানে থাকা খাওয়ার খরচ সাধারণত কর্মসংস্থান প্রদানকারী সংস্থা বহন করে। এখানকার মানুষগুলো শান্ত ও খুবই মানবিক হয়। রাশিয়ার পূর্বে সাইবেরিয়া ও ইমিয়াকন হচ্ছে পৃথিবীর শীতলতম জায়গা, যেখানে মানুষের বসতি আসে। আর এখানে শীতের সময় তাপমাত্রা সাধারণত থাকে মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রার ঠান্ডার কারণে তেমন কোনো ফসল হয় না এই গ্রামে। বলগা হরিণ পালন করার কারণে মাংস ও স্যুপ এখানকার মানুষের প্রধান খাবার। সাইবেরিয়া পর্যটকদের জন্য অনেক আকর্ষণীয় স্থান, এমনকি পর্যটকদের জন্য নিরাপদও বটে। দুর্ধর্ষ আকর্ষণীয় স্থানগুলির কারণে সাইবেরিয়া এখন পর্যটকদের স্বপ্নের গন্তব্য হয়ে উঠেছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওর সাথে।